বাংলা ভাষাটা যদি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জানতো তো এতদিন মারপিট বেঁধেই যেত, বিশাল লড়াই বেঁধে যেত। শুধু আমরা পশ্চিমবঙ্গবাসী বাংলা ভাষাটা জানি বলে বাংলাদেশ কি করছে না করছে, আমরা যেহেতু পশ্চিমবঙ্গের মানে নদিয়া ডিস্ট্রিক্ট বলো, যে ডিস্ট্রিক্টগুলো বর্ডার এরিয়ার মধ্যে আছে, তা আমরা তাদের অ্যাক্টিভিটিগুলো দেখি বলে আমাদের মনের মধ্যে আমরা জানি যে বাংলাদেশ কি ধরনের একটা দেশ।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে আমাদের সঙ্গে রয়েছেন ভারতীয় সেনাতে কর্তব্যরত অমিত দা। বর্তমানে যে পরিস্থিতি ভারত বাংলাদেশ সীমান্তে, সেটা সম্পর্কে তুমি নিশ্চয়ই জানো, যেভাবে সীমান্তে ঝামেলা চলছে। ভারতীয় যে সীমান্তরক্ষী বাহিনী রয়েছে বিএসএফ এবং বাংলাদেশের যে সীমান্তরক্ষী বাহিনী রয়েছে বিজিবির মধ্যে সংঘর্ষ হচ্ছে। আর এই সংঘর্ষ শুধু দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে থেমে নেই, দুই দেশের সাধারণ মানুষও এই সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে। এর আগে তুমি নিশ্চয়ই দেখেছো মালদার ঘটনা। মালদাতে বাংলাদেশি দুষ্কৃতীরা এসে ভারতীয় কৃষকদের ফসল কেটে নিয়ে গেছে, সেই নিয়ে দুপক্ষে ঝামেলা হয়েছে। সম্প্রতি এই নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন যে বিএসএফ এবং বিজিবির মধ্যে যদি কোনো সংঘর্ষ হয়, সেখানে যাতে সাধারণ মানুষ না ঝাঁপিয়ে পড়েন, সাধারণ মানুষ যেন বিএসএফ এর সঙ্গে গিয়ে কোনো সংঘর্ষ না বাঁধে, সেই নিয়ে তিনি মন্তব্য করেছেন। এখন আমার প্রশ্ন তোমার কাছে যে ভারতীয় সেনা বলো বা বিএসএফ বলো, আধা সামরিক বাহিনী বলো, যারা সীমান্তে কর্তব্যরত, তাদের পাশে দাঁড়ানো তো আমাদের প্রত্যেকটি ভারতীয় ডিউটি, কর্তব্য। বিশেষ করে যারা সীমান্তে রয়েছেন সাধারণ নাগরিক, তারা তো খুব কাছ থেকে দেখেন বিএসএফ কিভাবে সীমান্তে পাহারা দেয়। তো বিএসএফ এর উপরে যখন হামলার ঘটনা ঘটে বা বিএসএফ এর উপর আক্রমণের ঘটনা ঘটে, তখন তো স্বাভাবিকভাবেই হাত পা গুটিয়ে কেউ বসে থাকতে পারে না। তো মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে তুমি কিভাবে দেখছো?
আমি প্রথমেই বলবো যে বর্তমানে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা অনেকটাই খারাপ। কারণ বাংলাদেশ যেভাবে মানে উল্টোপাল্টা মানে সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের যে নিউজ চ্যানেল বা তাদের দেশের যারা মানে কিছু মানুষ আছে যারা ইউটিউবার, সোশ্যাল মিডিয়া যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা তো আজকে থেকে নয়, অনেক আগে থেকেই ভারতের বিপরীতে বা ভারতের বিপক্ষেই কথা বলে, এটা আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে। এবার বর্তমান যিনি প্রধানমন্ত্রী ছিলেন আগে অতীতে আর কি, শেখ হাসিনা চলে যাওয়ার পরে এখন যিনি রয়েছেন, এনে আসার পরে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বা একটা উচ্ছৃঙ্খল মতন একটা দেশ, আমি আমার আমার মন থেকে আমি বলছি যে বাংলাদেশে যারা থাকে, ঠিক আছে, তাদের মন মানসিকতা খুবই খারাপ, খুবই খারাপ। এবং বাংলাদেশের যে বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ এবং আমাদের বিএসএফ এর মধ্যে যে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, আমরা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া অন করলেই বর্ডারে এখন ভীষণ উত্তেজিত। এবং যে কথাটা তুমি বললে আমাদেরকে, যে যে কথাটা বললে, আমার মনে হয় যে আমি যেহেতু যেতে দেখতে পাচ্ছি বাংলাদেশের বিজিবির সাথে তাদের সাধারণ মানুষ কিন্তু ওই পার থেকে পাথর ছুঁড়ছে, ইয়ে করছে, নানান রকম উল্টোপাল্টা অনেক কিছু করছে। এবং সেখানে এখান থেকে দাঁড়িয়ে একটা জিনিস আমি বুঝি যে আমাদের ভারতীয় যে বর্ডার বিএসএফ এর জওয়ান এবং বর্ডারের আশেপাশে যে সমস্ত বাড়িঘরদোর আছে তাদের যে ছেলে মেয়েরা, তারা অবশ্যই সাথ দেবে। এবং ডেফিনেটলি আগে আমাদের দেশের মধ্যে ইয়াং জেনারেশন তাদের সবার আগে তারা কিন্তু আমাদের ফৌজিদেরকে অনেক সাপোর্ট করে এবং অনেকটাই ভালোবাসে তাদেরকে, ঠিক আছে? তো আমার মনে হয় যে ডেফিনেটলি সাপোর্ট দেওয়া উচিত জওয়ানদের।
না, সাপোর্ট তো বরাবর আমরা দেখেছি, যতবার এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটেছে সাপোর্ট দিচ্ছে, কিন্তু একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো শুধু দলীয় নেত্রী না, তিনি প্রশাসনিক দায়িত্বও সামলাচ্ছেন, রাজ্যের প্রধান বললেই চলে। তিনি যখন দাঁড়িয়ে বলছেন যে আপনারা কেউ ঝামেলায় জড়াবেন না, বিএসএফ কে দেখতে দিন, সীমান্ত রক্ষার দায়িত্ব বিএসএফ এর, বিএসএফ ঝামেলা করুক, বিএসএফ লড়াই করুক, আপনারা কেন সাধারণ মানুষ এগিয়ে যাচ্ছেন? এবং তাই নয় শুধু, তিনি বলেছেন যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে বিএসএফ।
উনি তো এটা প্রথম নয়, এর আগেও এরকম ধরনের অনেক রকম মন্তব্য করেছে, এটা তো আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে? কিন্তু আমি এই জিনিসটা আমার ঠিক মানে যে মন্তব্যটা করেছেন সেটা আমার ঠিক ভালো লাগেনি। ভালো লাগেনি ইন the sense হচ্ছে এটাই যে বর্ডারে বিএসএফ আছে এবং তারা তো মানে তাদের বিপক্ষে বিজেপি যে এরকম তারা অ্যাকশন নিচ্ছে, তার অপোজিটে এরাও তো অ্যাকশন নিচ্ছে। এবং এখানে ছেলে মেয়েদের যেভাবে, হ্যাঁ অবশ্যই বিএসএফ জওয়ানদের তাদের 100% অধিকার, যেহেতু তারা একটা মানে সমস্ত কিছু ট্রেনিং প্রাপ্ত, ঠিক আছে, তারা অবশ্যই সামলাবে এবং দরকার পড়লে আমাদের গ্রামবাসীদের ছেলেমেয়েরা তাদের অবশ্যই সাহায্য করবে। এটা আমি এগ্রি করি আর কি। কে কি বললো না বললো।
না, বিএসএফ এবং বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ড, দুটোই সীমান্ত রক্ষী, দু দেশের দুটো সীমান্ত রক্ষী রয়েছে, তাদের মধ্যে যখন সংঘর্ষ হচ্ছে সেক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু যখন আমরা দেখছি বাংলাদেশের মৌলবাদীরা, জিহাদিরা, তারাও কুড়োল নিয়ে, দাও নিয়ে, কাস্তে নিয়ে ভারতীয়দের উপরে আক্রমণ করার চেষ্টা করছে, তখন তো ভারতীয় নাগরিকরাও চুপ করে থাকতে পারছে না, তারাও তো জবাব দিচ্ছে।
একদম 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 ডেফিনেটলি। কেননা হচ্ছে একরকম, ওরা তৈরি করছে আর এক রকম। মানে ওদের দেশের যে নিউজ চ্যানেল বা ওদের দেশের যে যারা ওই ওয়াচ করে যারা আর কি, মুসলিম মানুষ যারা ওয়াচ করে, তারা তো সবসময় মানে ধরো ইন্ডিয়া নিজের জায়গায় কাঁটাতার দিয়ে ঘিরছে, সেটা তারা নিউজ বানিয়ে দিল যে আমরা ভারতের সীমান্তর ওখান থেকে আমরা জমি, আমাদের জমি, আমাদের মাটি আমরা ছিনিয়ে নিয়ে এসেছি।
হুজুর মৌলবীদের কথা বলছি। হুজুর মৌলবী।
এই যে উল্টো পাল্টা প্রোপাগান্ডা, এক ধরনের ফালতু মানুষকে, বাংলাদেশের মানুষকে বোকা বানানো হচ্ছে। এবং এর কিছুদিন আগে আপনারা প্রত্যেকেই দেখেছেন বাংলাদেশের যে প্রধানমন্ত্রী বর্তমান, সে বলছিল আমরা সেভেন সিস্টারকে নিয়ে নেবো। তা সেভেন সিস্টারকে তারা কি করে নেবে? মানে তারা শুধু সেই প্রধানমন্ত্রী তিনি শুধু বাংলাদেশের মানুষকে সব ফালতু কিছু নিউজ বানিয়ে বাংলাদেশের মানুষকে খুশি করানো ছাড়া আর কিচ্ছু নেই। কারণ আমার মনে হয় যেই দেশের একটা ফোড়া উঠলে ব্যথার ট্যাবলেট বানাতে পারেনি যারা আজও পর্যন্ত, তারা আমাদের সাথে লড়াই করে কি করে জিতবে? যাদের ভারত থেকে খাবার না গেলে, যাদের থেকে ওষুধ না গেলে, যাদের এখান থেকে পেঁয়াজ না গেলে, আলু না গেলে, যাদের খাওয়া মানে হাঁড়ি শিকেই উঠে যায়, তারা এই ধরনের বড় বড় কথা কি করে বলে আমি বুঝতে পারিনি। তারা খালি একটাই কথা বলছে, আমাদের সাথে পাকিস্তান আছে, আমাদের সাথে চীন আছে। এর আগেও কিন্তু পাকিস্তান, এটা সবাই জানে, পাকিস্তান ভারতের সাথে 2-3 বার যুদ্ধ হয়ে গেছে, তারা পরাজিত হয়েছে এবং সার্জিক্যাল স্ট্রাইক, এয়ার স্ট্রাইকের মতন তারা কিন্তু মানে একদম বাংলাদেশের কারেন্সির থেকে তাদের কারেন্সি মানে আরো সস্তায় নেমে গেছে। পাকিস্তানের মানুষ তারা বলছে যে ভারত আমাদের থেকে অনেক এগিয়ে গেছে, কিন্তু কিছু কিছু মানুষ পাকিস্তানকে টানছে। আমি জানি না পাকিস্তানের নিজের 1 কিলো আটা কেনার দাম নেই। আমার সাথে একটা ভাই চাকরি করে, তার বাড়ি হচ্ছে একদম পাকিস্তান পাঞ্জাবের ওইদিকে, পাকিস্তান বর্ডারের পাশে, তার ওইদিকেও মানে পাঞ্জাব বলে একটা জায়গা আছে পাকিস্তানে। তা তাদের রিলেটিভ আগে অনেক আগে চলে গেছিল, তাদের সাথে কথা হয়। আমাদের 1 কিলো মুমফলি যাকে বলা হয় বাদাম, যে বাদাম আমি হয়তো 1 কিলো বাদাম হয়তো 200-250 টাকায় কিনি, ওখানে 1900 টাকা কিলো।
বাদাম, হ্যাঁ।
যেখানে 1 কিলো আটা চালের জন্য তারা ছটফট করছে, তারা বাংলাদেশকে কি সাথ দেবে? এবং চায়না তো সে নিজে সবাইকে আগে এগিয়ে দিয়ে সে পিছনে পালায়, ঠিক আছে? তো এরা বুঝতে পারছে না, এরা মনে মনে ভাবছে আমরা মনে হয় অনেক উড়ছি, কিন্তু আমার কথা হচ্ছে বাংলাদেশের জন্য ফারাক্কার বাঁধই যথেষ্ট, তার জন্য ফৌজিদের কোনো দরকার নেই। একটা বাঁধ খুলে দিলে বাংলাদেশ ধুয়ে মুছে যাবে। আমি জানি না আমাদের। হুম।
আমার কথা হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষকে যে উস্কে দেওয়া হচ্ছে যে ভারতের বিরুদ্ধে, ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে, ভারত আমাদের সব থেকে বড় শত্রু। আমরা তো পূর্বেও বাংলাদেশকে সব রকম দিক থেকে সহযোগিতা করেছি, এখনো করছি। তারপরেও এই যে তাদের মানসিকতার পরিবর্তন হচ্ছে না, বিপদে পড়লে তো চীন পাশে এসে দাঁড়াচ্ছে না, বিপদে পড়লে বা পাকিস্তান পাশে এসে দাঁড়াচ্ছে না। চালের প্রয়োজন, চালের দাম বেড়ে গেছে, ভারত থেকে চাল যাচ্ছে। আলুর দাম বেড়ে গেছে, আলু যাচ্ছে ভারত থেকে। পেঁয়াজের দাম বেড়ে গেছে বাংলাদেশে, পেঁয়াজ যাচ্ছে ভারত থেকে। সবকিছুই ভারতের উপরে তারা নির্ভর। তারপরেও ভারতের খেয়ে, তুমি একটু আগেই বলছিলে যে আমাদের সব পণ্য যাচ্ছে, না হলে ওদের হাঁড়ি চড়ে না উনুনে। তো সেই আমাদের খেয়ে তারা আমাদের উপরে এই ধরনের হুমকি দিচ্ছে, কলকাতা 4 দিনে দখল করার কথা বলছে। এটা আমাদের <chuckles>
কলকাতা তো দখল করে নিয়েছে তো। এখন কথা হচ্ছে বাংলাদেশের যেসব মানুষ, মানে 90% মানুষ, আমি প্রত্যেকেই বলবো না, 90% মানুষ তারা পৃথিবী 2025-এ এখন আমার মনে হয় তারা এখনো মনে হয় 1900 সালে বসবাস করছে, অনেক পিছিয়ে আছে। তাদের কথাবার্তা, তাদের মেন্টালিটি খুবই খারাপ। মানে আমার মনে হয় যে মানুষ গ্যাঁজা খেলেও এরকম নেশা করে এরকম ভাওতা বকে না, ঠিক আছে, যা ওরা বকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের দেশের নিউজ চ্যানেল, ওদের দেশের যারা ওয়াচ করে, ওদের দেশের যে মানুষগুলো, মানুষকে ভুল ভাল মানে বকে যাচ্ছে, মানুষকে ভুল ভাল শেখাচ্ছে, এবং ওখানকার মানুষরা সেগুলো নিচ্ছে এবং ছোট ছোট বাচ্চাদের মধ্যে, তাদের মধ্যে তৈরি হচ্ছে যে ভারত মানেই আমাদের বিরোধিতা, ভারত মানে একটা বাজে দেশ, এই যে একটা মনের মধ্যে তৈরি হচ্ছে। তো সেইভাবে তারা শিখছে এবং ভারতের বিদ্বেষী হচ্ছে তারা। কিন্তু তারা আজকে আমি একটা আমার যেটা মতামত, আমার যেটা মনে হয় যে আজকে বাংলাদেশ যখন এই ধরনের মন্তব্য করছে, বাংলাদেশ আজ থেকে নয়, অনেক আগে থেকে কিন্তু ভারতের উল্টোপাল্টা কথা বলে। বাংলাদেশের একজন নায়ক আছে, সে নাকি শাহরুখ খানের থেকেও বড়, মানে অনেক কিছু তুমি সেটা জানো সবকিছু। তারা ওপেন বলে, হ্যাঁ ওপেন বলে এরকম কথা, যে কথাগুলোর কোনো মানে হয় না, পুরো ফালতু কথা।
সবই জানি।
এবার আমার কথা হচ্ছে যে ভারত থেকে কিন্তু এখনো পর্যন্ত সমস্ত কিছু যাচ্ছে, রীতিমতো যাচ্ছে। এবং এগুলো কারা পাঠাচ্ছে? পাঠাচ্ছে বড় বড় লেভেলের মানুষরা। তাদের না দেশ নিয়ে কোনো মাথা ব্যথা আছে, না তাদের জাত নিয়ে, না কিছু নিয়ে মাথা ব্যথা আছে, পরিষ্কার কথা। তাদের ছেলেমেয়েরা বিদেশে পড়াশোনা করছে, তারা সব ব্যাংক ব্যালেন্স সব বিদেশে, বিদেশে বাড়ি ঘরদোর কেনা আছে, সমস্ত কিছু আছে তাদের, তাতে কিছু যায় আসে না। এবার এই যে জিনিসপত্র এর পরেও পৌঁছানো, আমার মনে হয় যে এই জিনিসপত্র কি পুরো বর্ডার সিল করে দেওয়াটা উচিত। তাহলে ওরা বুঝতে পারবে কোনোভাবে কিছু দু নম্বরই মানুষ আছে যারা নিজেদের স্বার্থের জন্য তারা বিভিন্নভাবে বাংলাদেশে জিনিসপত্র পাঠিয়ে পাঠিয়ে বিশাল টাকা মুনাফা করে নিচ্ছে। এই অসৎ মানুষগুলো যতদিন না ঠিক হবে ততদিন এইভাবেই চলবে। পরিষ্কার কথা, কিছু অসৎ মানুষের জন্য তারা যে কোনোভাবে দু নম্বরই পথে হোক বা এক নম্বরই পথে হোক বাংলাদেশের মধ্যে মাল পাস করে দিচ্ছে। যে জিনিসপত্রগুলো বাংলাদেশের কসমেটিক থেকে শুরু করে তেল থেকে শুরু করে সাবান থেকে শুরু করে কি জিনিসটা ভারত থেকে যায় না, সমস্ত কিছু, পেঁয়াজ, আলু, সবজি। হ্যাঁ,
ভারতীয় পণ্য বর্জনের ডাক উঠেছিল। বর্তমানে বাংলাদেশে যারা ক্ষমতায় রয়েছে, শেখ হাসিনা সরকার পতনের পর থেকে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং তার যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছে, তার যারা সহকর্মী রয়েছে, তারা প্রত্যেকেই বলেছিল যে ভারতকে বয়কট করতে হবে, ভারতীয় পণ্য বর্জন করতে হবে। তারপরেও তারা ভারত থেকেই সবকিছু নিচ্ছে, চাল বলুন, আলু বলুন, সবকিছুই ভারত থেকে নিচ্ছে।
একটা রয়্যাল এনফিল্ড গাড়ি গেছিল না বাংলাদেশে, প্রথম লঞ্চ করেছিল, তুমি দেখেছো, আমি দেখেছি, সবাই দেখেছি। মানে তাদের মাথা খারাপ হয়ে গেছিল, বাংলাদেশের মানুষের মাথা খারাপ হয়ে গেছিল। তারা দিনের পর দিন লাইনে দাঁড়িয়ে রয়্যাল এনফিল্ড গাড়ি নেওয়ার জন্য। আমি বাংলাদেশের অনেক ক্রিয়েটারকে দেখেছি যারা বলছে যে বাংলাদেশের মানুষ বলছে যে ভারতীয় পণ্য ব্যান করা হোক, বর্জন করা হোক, কিন্তু সে বলছে যে সকাল থেকে উঠে রাত পর্যন্ত প্রত্যেকটা কসমেটিক্স থেকে নিয়ে মশলা থেকে শুরু করে নিয়ে জামা কাপড় থেকে শুরু করে নিয়ে গয়না থেকে শুরু করে নিয়ে সমস্ত কিছু আমরা ভারতীয় জিনিস ব্যবহার করছি। বাংলাদেশ যেদিনকে নিজে ম্যানুফ্যাকচারিং করতে পারবে সেদিনকে আমরা অবশ্যই বাংলাদেশ থেকে জিনিসপত্র নেব। কিন্তু বাংলাদেশ কিছু ম্যানুফ্যাকচারিং করছে, সে জিনিসগুলো ইউজ করার মতো নয়। কিছুদিন আগে বাংলাদেশ একটা গাড়িও উৎপন্ন করেছিল, সে গাড়িগুলো এক বছর করেও টেকেনি, ধুয়ে সাত হয়ে গেছে। তো মানুষ কেন, এবং কস্টলি, সেটা দামেও বেশি, বাংলাদেশ যে প্রোডাকশনগুলো তৈরি করছে দামেও বেশি এবং কাজেও বেকার। তো তারা কেন বাংলাদেশি পণ্য কিনবে? তুমি মনে করো তুমি একটা ইন্ডিয়ান প্রোডাক্ট কিনলে একটা বাংলাদেশের প্রোডাক্টটার দাম বেশি, ইন্ডিয়ার প্রোডাক্টটার দাম কম, কিন্তু ইন্ডিয়ার প্রোডাক্টটা অনেক বেটার, এর থেকে অনেক কার্যকরী। তাহলে তুমি কোনটা নেবে? নিশ্চয়ই ইন্ডিয়ারটা নেবে। তো কিছু মানুষ তারা এরকম প্রোপাগান্ডা তৈরি করছে, কিন্তু রিয়েল যে ফ্যাক্ট যারা বোঝে, যারা সত্যিকারের মন মানসিকতার মানুষ, তারা জানে যে ভারতীয় পণ্য ছাড়া বাংলাদেশ এক সেকেন্ডও চলতে পারবে না।
ভারত বাংলাদেশ সীমান্তে কিছু অংশ রয়েছে যেখানে এখনো কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ হচ্ছে বা এখনো কমপ্লিট হয়নি। এই যে কাঁটা তারের বেড়া দেওয়া নিয়ে এত ঝামেলা, আমাদের দেশের সীমান্ত সুরক্ষিত রাখার জন্য আমরা বেড়া দিচ্ছি, কাঁটাতারের বেড়া দিচ্ছি। এখানে বাংলাদেশ কেন এতটা আপত্তি করছে বলে মনে হয়?
একটা কথা আছে না যে সুস্থ থাকতে ভূতে কিলোয়, তো ওদের হচ্ছে তাই। ওরা সুস্থ থাকতে চায় না, ওরা অসুস্থ হতে চায়। মানে ওরা ব্যাপারটা বুঝতে পারছে না। ওরা মানে ভারতবর্ষকে মানে যে ভারত যে সারা পৃথিবীর মধ্যে একটা নামকরা দেশ, সে ব্যাপারটা ওরা এখনো বুঝে উঠতে পারেনি। যে এরা যদি ভারত যদি কোনো মতে অ্যাটাক করে, তো আমার মনে হয় না বাংলাদেশ 5 মিনিটও টিকবে। কারণ বাংলাদেশের সেই পরিমাণ অস্ত্রশস্ত্র নেই, আধুনিক অস্ত্র নেই, তাদের পরিকাঠামো খুবই খারাপ। যে দেশে এখনো পর্যন্ত ঠিক মতন চাল ডাল উৎপন্ন বা আলু পেঁয়াজ উৎপন্ন করতে পারেনি, তারা তাদের দেশের সেনাবাহিনীকে কি প্রযুক্তি দেবে, তারা কি করবে? তো কোনো মতেই এটা সম্ভব নয়। তারা ঝামেলা করার চেষ্টা করছে রীতিমতো, তারা বর্ডারে রীতিমতো তারা ঝামেলার চেষ্টা করছে। এবার একটা কথা বলি তোমাকে, ভারতবর্ষ এমন একটা দেশ সবাইকে welcome করতে জানে। এটা যদি অন্য দেশের কাছে হতো তাহলে এতদিনে বাংলাদেশকে মানচিত্র থেকে উড়িয়ে দেওয়া যেত। ভারতের মানুষ শুধু welcome করতে শিখেছে সমস্ত দেশকে, ভালো এবং ভদ্র মানুষের মন মানসিকতা খুব ভালো। এবং আমি এরকমও দেখেছি বর্ডারের সাইডে বাংলাদেশ থেকে ওপার থেকে তারা বুঝতে পারেনি হয়তো আনফর্চুনেটলি ভারতবর্ষের মধ্যে মানে বর্ডারের সাইডে এসছে, বিএসএফ জওয়ানরা তাদেরকে রীতিমতন তাদেরকে ধরে ফ্ল্যাগ দেখিয়ে ফ্ল্যাগ মিটিং করে এবং বাংলাদেশে পাস করেছে। কিন্তু আমাদের ভারতের যদি কোনো মানুষ বাংলাদেশে পৌঁছে যায়, তাদের উপর অনেক বেশি নির্যাতন করা হয়, অনেক বেশি অত্যাচার করা হয়। ঠিক আছে, এটা হলো ব্যাপার। তো আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে বাংলাদেশকে এটাই মেসেজ দেব যে বাপ বাপ হোতা হ্যায়, বেটা বেটা হোতা হ্যায়। তোমরা বেশি পাগলামি করো না আর কুকুরের মতন ঘেউ ঘেউ করো না, কারণ কুত্তা ঝুন্ড মে আতা হ্যায় শের আকেলা কাফি। ঠিক আছে, আমরা এইসব নিয়ে ধ্যান দিইনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলা ভাষাটা যদি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জানতো তো এতদিন মারপিট বেঁধেই যেত, বিশাল লড়াই বেঁধে যেত। শুধু আমরা পশ্চিমবঙ্গবাসী বাংলা ভাষাটা জানি বলে বাংলাদেশ কি করছে না করছে, আমরা যেহেতু পশ্চিমবঙ্গের মানে নদিয়া ডিস্ট্রিক্ট বলো, যে ডিস্ট্রিক্টগুলো বর্ডার এরিয়ার মধ্যে আছে, তা আমরা তাদের অ্যাক্টিভিটিগুলো দেখি বলে আমাদের মনের মধ্যে আমরা জানি যে বাংলাদেশ কি ধরনের একটা দেশ। কিন্তু বাইরে যেমন তেলেঙ্গানা বলো, তামিলনাড়ু বলো, বা বিভিন্ন নর্থ ইস্টে বলো, তারা কি জানে বাংলাদেশ কি করছে না করছে? জানে না, এবং তাদের ভাষা বোঝে না। যদি ভাষা বুঝতো এতদিন বাংলাদেশ শেষ।
বাংলাদেশের উস্কানি দেওয়া, এই যে যুদ্ধের একটা জিগির তোলা যে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব, ভারতকে শিক্ষা দেব, যুদ্ধ করার সামর্থ্য তো তাদের নেই। এটা তুমি আগেই বললে যে না তাদের সেরকম অস্ত্র রয়েছে আধুনিক, না তাদের সেরকম সেনা সদস্য রয়েছে ভারতের সঙ্গে যুদ্ধ করার মতো। ভারত আজকে বিশ্বে চতুর্থ শক্তিধর রাষ্ট্র সামরিক দিক থেকে। তো ভারতের বায়ুসেনা যতটা মজবুত, ভারতের নৌসেনা, ভারতের স্থলসেনা ততটাই মজবুত। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি আমি বলছি যে যদি কোনোদিন বাংলাদেশ কিছু অপচেষ্টা করে, তাহলে মানে ভারতীয় সেনাকে জবাব দিতে কত সময় লাগবে তোমার মনে হয়?
আমার তো মনে হয় ভারতীয় যা জিনিসপত্র আছে তো বেশি না, 5 মিনিটের মধ্যে ধুলোসাৎ হয়ে যাবে। রিয়েলি বলছি, এটা হাস্যকর ব্যাপার নয়। একটা ফেলে দেবে ব্যাস, ওর মধ্যে শেষ। Just 5 minutes. এটা হাস্যকর না, আমি মজা করে বলছি না, রিয়েল ফ্যাক্ট বলছি একদম। জাস্ট 5 মিনিট লাগবে বাংলাদেশকে উড়িয়ে দিতে। একটা দেশ যেখানে একটা রাজ্য নেই, 64টা ডিস্ট্রিক্ট নিয়ে একটা দেশ, 18 কোটি মানুষ। আমাদের ইউপির মতন একটা যদি রাজ্য হয়, সেখানে 5খানা দেশ বেরিয়ে যাবে, ঠিক আছে? তো এরম 68টা ডিস্ট্রিক্ট, 18 কোটি মানুষ। এবার সত্যি কথা বলতে কি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা রিয়েল একদম সত্যিকারের মানুষ, তারা জানে যে ভারতের সাথে পাঙ্গা নিলে আমরা কোনোদিনই জিততে পারবো না। কিছু মানুষ আছে যারা ওই দেশটাকে নষ্ট করছে এবং যারা দিন রাত সকাল বিকাল গাঁজা খেয়ে পড়ে থাকে, নেশা করে তারা কথা বলে, সুস্থ মস্তিষ্কে তারা কথা বলে না। পরিষ্কার কথা। তারাই এই ধরনের কলকাতা 4 দিনে দখল করব, আমরা ভারতের সাথে যুদ্ধ করব, এই করব। এখনো যারা বাংলা ভাষা ঠিক মতন উচ্চারণ করতে পারে না, তারা যুদ্ধ করবে। মানে এই কথাগুলো শুনলে না আমার নিজের গালে চড় মারতে ইচ্ছে করে, যে একটা কমসে কম এমন একটা কথা বলো যে কথাটা যুক্তি আছে, যে কথার কোনো যুক্তি নেই, ফালতু কথা, সেরকম ধরনের কথা বলে বাংলাদেশ। পরিষ্কার কথা।
অনেক অনেক ধন্যবাদ অমিত দা, আমাদের চ্যানেলে আসার জন্য, আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তোমাকে শেষ একটাই প্রশ্ন করতে চাই, ভারত, তুমি তো সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ, আমরা দেখি তুমি একজন ভালো ইনফ্লুয়েন্সার, তুমি যুব সমাজকে প্রভাবিত করো, তোমাকে অনেকেই ইউথ ফলো করে, বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা সেনাবাহিনীতে যোগ দিতে চায়, তোমার মতো ভারত মাতার সেবা করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি?
আমি সে সমস্ত ছোট ছোট ভাই ও বোনেদেরকে এটাই একটা মেসেজ দিতে চাই যে আমরা যখন স্কুল কলেজে পড়ি তখন হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে একটা সুন্দর মুহূর্ত। আর এই মুহূর্ত, এই যে বয়সটা, এই সময়টা, এই এনার্জিটা আমরা কিন্তু আগে গিয়ে আর পাবো না। তা আমি সমস্ত ভাই বোনদেরকে বলবো, আজকের দিনে কি হচ্ছে, সবাই প্রেম ভালোবাসা নেশার মধ্যে বা জুয়া জোকারি এর মধ্যে সবাই ফেসে যাচ্ছে। তা আমার একটাই মেসেজ থাকবে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সেট করার আগে নিজেদের ভবিষ্যৎ সেট করো। আমাদের বাবা মায়েরা আমাদের জন্য অনেক কষ্ট করছে, তারা দিনরাত মেহনত করছে। কেউ সবজি বিক্রি করছে, কে রিক্সা চালাচ্ছে, কে ভ্যান চালাচ্ছে, কে মাছ বিক্রি করছে, এরকম রাজমিস্ত্রির জোগাড়ে দিয়ে সারা দিন রাত মেহনত করে আমাদের পিছনে আমাদেরকে বড় করার চেষ্টা করছে। আমার মনে হয় যে তাদের মুখের দিকে তাকিয়ে অন্তত আমাদের লাইফে সাকসেস হওয়াটা খুবই দরকার। এবং তোমরা স্ট্রাগল করো প্রত্যেকেই, স্কুল কলেজে যখন পড়ছো তখন থেকে স্ট্রাগল করা শুরু করো, মাঠে যাও, দৌড়াও, তোমাদের ফিজিক্যাল তৈরি করো, সুন্দর শরীর তৈরি করো এবং রিটেন পরীক্ষার জন্য ভালো করে স্টাডি করো এবং বিভিন্ন পরীক্ষার ফর্ম বার হচ্ছে, তোমরা বিভিন্ন পরীক্ষার ফর্ম অ্যাপ্লাই করো। কারণ এই বয়সে অনেক ঘুমোতে ইচ্ছা করবে, অনেক প্রেম ভালোবাসা করার ইচ্ছা হবে, পড়াশোনাকে স্কিপ করার ইচ্ছা হবে, মনের মধ্যে একটু উড়ু উড়ু ব্যাপার থাকবে। আজকে যদি তুমি খেটে নাও তো আগামী দিন তোমার জন্য সুন্দর থাকবে, আর আজকে যদি ফাঁকি দিয়ে দাও যাও তাহলে কিন্তু আগামী সময় তোমরা হোঁচট খাবে। এরকম আমাদের যে সিনিয়র দাদারা আছে বাড়ির আশেপাশে, তাদেরকে দেখে তোমরা শিখতে পারো যে অনেকেই আছে যারা ফাঁকি দিয়েছিল, বিভিন্ন জায়গায় কাজ করছে, এগুলো করছে, তাদের কিন্তু তারা এখন বলে হয়তো যে পড়াশোনাটা করলে হয়তো ভালো হতো। আমরা কি হয়, আমরা যে বয়সটাতে থাকি সেই বয়সটার সময় আমরা কিছু বুঝতে পারি না। যখন এই বয়সটা আমরা পার করে যাই তখনই আমাদের মনে হয় ইয়ার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আমরা নষ্ট করে ফেলেছি। একটা কথা বলবো যে আজকে তোমরা সময় নষ্ট করলে একদিন সময় তোমাদেরকে নষ্ট করবে। তো খুব কেয়ারফুলি বাবা মায়ের কথা ভেবে, তাদের মুখের দিকে তাকিয়ে যে আমি জীবনে কিছু করতে চাই, আর এমন কিছু করো যাতে তোমার বাবাকে দেখে অন্যান্য পাড়ার আশেপাশে কাকু জেঠুরা আরো অন্যান্য ভাই বোনেদের বাবারা যাতে বলতে পারে আজকে অমুকের ছেলে অমুক জায়গায় পৌঁছে গেছে। এই জিনিসটা আমি চাই প্রত্যেকটা সন্তানদের কাছে একটাই জিনিস, যে বাবা মায়ের মাথা যেন আসমান ছোঁয়, এমন কিছু করো, এমন কিছু বদমাইশি করো না যাতে বাবা মায়ের মাথাটা মাটিতে ঠেকতে হয়। বাবা মা যেন কখনোই তোমাদেরকে না বলে যে তোর মতন সন্তান জন্ম দিয়ে আমি ভুল করেছি, কখনো নয়। এই ওয়ার্ডটা যেন বাবা মায়ের মুখ থেকে না আসে কখনো। তো এমন কিছু কাজ করো, ভালো কিছু কাজ করো, লাইফে স্ট্রাগল করো, মেহনত করো আর এগিয়ে যাও। তোমাদের সমস্ত ভাই বোনেদের জন্য আমার তরফ থেকে অগাধ ভালোবাসা রইল। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি যারা মেহনত করছো, কষ্ট করছো, তারা খুব তাড়াতাড়ি সাকসেস হবে।
অনেক অনেক ধন্যবাদ অমিত দা। জাগরণ বাংলা চ্যানেলের সকল দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আজকের পর্বটা ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর আমাদের সকলের উদ্দেশ্যে অমিত দা যেগুলো বললেন, বিশেষ করে যুব সমাজের উদ্দেশ্যে, সেগুলো একটু তোমরা ভেবে চিন্তে সিদ্ধান্ত নাও, কারণ ভবিষ্যৎ সবার ভালো হোক এটা আমরা সবাই চাই। ভারতের যুব সমাজ বর্তমানে যেদিকে যাচ্ছে সেই দিকটা মোটেও ঠিক নয়, আমাদের রাষ্ট্রের জন্য ঠিক নয়, আমাদের সমাজের জন্য ঠিক নয়। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়।